ভাই তোকে আমি কি করে রাখবো? ঘুরে এইদিকে চলে এলো। ওই তো ঠ্যাংটা ওইখানে ছিল,
ওরকম বকছো কেন?
তোর ঠ্যাংটা ওই কোণে ছিল। তোর বয়স এই মাঠে 9 দিন হয়েছে, তোর ঠ্যাং ওই কোণ থেকে এই কোণে এলো কি করে? হ্যাঁ কি রে? ওই বাবা,
গান শুনেছো?
হ্যাঁ,
টিয়া পাখি ঠোঁট তো আমার তো টিয়া পাখি ঠোঁট বলো, বলো পিপিন আমার টিয়া পাখির ঠোঁট,
ওর গানটাই ভালো হবে।
পিপিন নয়,
আবার সিন্নি বলবে।
বলে চিনি আমার টিয়া পাখির ঠোঁট। এই যে মাথায় হাত দিয়ে নিবে দেখছো কি রকম এক নম্বরে হারামি।
আমি তো না দিলে কিছু বলবো।
এই দেখ এরকম করছে।
কেমন করছে দেখা। ও শোনো বাবালে, ওলে বাবলি,
এবার থেকে দে, এবার থেকে দে। এবার একটু খিদে পাচ্ছে মনে হয়, একটু হাওয়া করছে
ওইটা একটু খেলা করছে। ওই ওই ওই
দেখছো।
ও।
বাবা মামাকে বলো তো আমার খিদে পাচ্ছে।
Hey, this is Bidisha. Welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ওম আজ 18 দিনের হয়ে গেল। ডিসচার্জের পর থেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা ওমকে প্রত্যেক দিনই রোদ খাওয়াতাম, কারণ ওর জন্ডিসটা ভালোই ছিল, যদিও বর্ডার লাইন ক্রস করেনি, তবে বর্ডার লাইনেই ছিল, তাই রোদ খাওয়ানোটা ওর ম্যান্ডেটারি ছিল। আর এই কাজের দায়িত্বটা নিয়েছিল মা, কারণ সারা রাত জেগে ওকে খাওয়ানোর পর আমার আর শরীরে কোলাতো না সকালে উঠে ওকে একটু রোদ খাওয়াই, তাই মাই এই কাজের দায়িত্বটা নিয়েছিল। আজকে 18 দিন ওমের চলছে, তো আজকে ওর পাপা ওকে ছেড়ে চলে যাবে দুবাই, তো সেই কারণেই ভিডিওর প্রথমে ওর পাপার সাথে কিছু মুহূর্ত শেয়ার করলাম। সকালে উঠেই আমার যে কাজ, ফার্স্টেই উঠে ওর জিনিসপত্রগুলো ধুয়ে ভালো করে স্টেরিলাইজারে স্টেরিলাইজ করে নেওয়া। এটা বেবি হাগ থেকে কিনেছিলাম একটা স্টেরিলাইজার কাম বয়লার, ভীষণই ভালো মেশিনটা। আর এই ছোট্ট বোলটায় জল দিয়ে এর সাথে কটন দিয়ে আমি বয়েল করে রাখি ওর চোখ পরিষ্কার করার জন্য। হাতের কাছে সব জিনিস সিস্টেমেটিক ওয়েতে অ্যারেঞ্জ থাকলে বাচ্চাকে একাই সামলে নেওয়া যায়, যেটা আমি করি। তারপরে সকালবেলা উঠে কিছু ফ্রুট স্যালাড ব্রেকফাস্ট করে, এবং এটা হলো মৌরি মিছরির জল, আর এটা গরম জলের সাথে মধু মিশিয়ে।
আর পেঁপেটা আমি ডেলি রাখি খাবারের সাথে, এটা ব্রেস্ট মিল্ক ইনক্রিজে সাহায্য করে। আর এই হলো নেক্সট কাজ, ব্রেস্ট পাম্প। পাম্প করে রাখি আমি, ওর কখনো কখনো অসুবিধা হলে ব্রেস্ট মিল্ক সাক করতে, তখন আমি বটল ফিড করাই। এটা লাভলাপের একটা ব্রেস্ট পাম্প, খুবই ইজি অপারেটিং, অন করলেই স্টার্ট হয়ে যায় আর চার্জেবল। ব্যাস, তারপরে ফ্রিজে স্টোর করে রাখি। এই যা। ও বলে রাখা ভালো, যারা ল্যাকটেটিং মাদার আছেন তারা অবশ্যই এটা মেনটেন করবেন। নর্মাল টেম্পারেচার ব্রেস্ট মিল্ক থাকে 3 ঘন্টা আর ফ্রিজারে 4 দিন। 100 ml মতো এসেছে, কিন্তু ও at a time 100 to 150 ml মতো ফিড নেয় এই সময়, এই বয়সটায়। তো আর একটু করতে হবে, পরে করে নেবো। এই আমি ফ্রিজারে প্রিজার্ভ করে রাখি। চলুন আজকে দেখাবো ওমকে আমি কীভাবে স্নান করাই। ও ওই 8টা থেকে 8:30 9টা অবধি রোদ খায়, তারপরে একটু ফিড নিয়ে ঘুমায় 1 ঘন্টা মতো। তারপরে ওর এই স্নানের সময়টা 12টার মধ্যে ওকে আমি স্নানটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি, কারণ তারপরে করালে ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। ছোট বাচ্চা আর ওর ইদানিং খুব ঠান্ডা লাগে, খুব। ওম এমনিতেও গান শুনতে খুবই ভালোবাসে, আর স্পেশালি এই স্নানের সময়টা আমি একটু গান চালাই। গান মানে একটু আধ্যাত্মিক টাইপের গানই ওকে আমি শোনাই বেশি। তো এখন ওম চান্টটাই চালিয়েছি, আর ওই ধরনের গান শুনতে বেশ ভালোবাসে। আসলে ভবিষ্যতেও আমাকে একাকেই ওকে মানুষ করতে হবে, তখন তো আর পাঁচজনকে পাবো না, তাই এখন থেকেই অভ্যাস করাচ্ছি যাতে গানের মাধ্যমে মাইন্ডটা ডাইভার্ট হয়। না হলে তো জানেনই বাচ্চাকে এন্টারটেন করার কি আর মানুষের অভাব আছে। আমার মা বাবিকে বললেই চলে আসবে এন্টারটেন করার জন্য, খেলনা নিয়ে, গান গেয়ে, হাততালি বাজিয়ে। তো এই সব থেকে আমি একটু ওকে বিরত রাখি, কারণ আমাকে একাকেই তো সামলাতে হবে। তো আমি তখন যাতে না প্রবলেমে পড়ি সেই জন্য এই প্রসেসটা এখন থেকেই প্র্যাকটিস করছি। আর ওর স্নানের জন্য যাবতীয় যা কিছু আমি নিয়ে নিলাম। ফার্স্টেই আমি হ্যান্ড ওয়াশ করে এসে স্যানিটাইজ করে নিলাম হাতটা, দেন হালকা উষ্ণ গরম জলে একটুখানি স্যাভলন দিয়ে ওর স্নান করানোর জন্য যে একটা কটন ইউজ করি, ওটাও বেবি হাগের। এই কটনগুলো স্কোয়ার শেপের আসে, আমি এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি এই মুহূর্তে। যাই হোক, এটা ভীষণই সফট, এটা বাথ টাওয়ালই অ্যাকচুয়ালি বাচ্চাদের, এটা দিয়ে স্নান করাই ওকে। আর বাটিতে ওর চোখ মোছার জন্য কটন এনে রেখে দিয়েছি, যেটা আগের থেকে বয়েল করে রেখেছিলাম, দেখিয়েছিলাম ভিডিওর প্রথমেই। আর এই ছোট্ট স্কাই কালারের টাওয়ালটা, এটা দিয়ে ওকে মোছাই, এটা ড্রাই থাকে, এই ড্রাই টাওয়ালটা দিয়ে ওর গাটা মুছিয়ে দিই আফটার বাথ।
আর ওর এই যে টয়টা দেখছেন, এটা কিন্তু শুধুমাত্রই ওর টয় নয়, এটা আমরা ওর I vision ডেভেলপমেন্টের জন্য ইউজ করছি। কারণ এটার কালারটা দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা আছে, ও যে পোর্শনটা দেখছে, এবং ও কিন্তু ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে এখন থেকেই দেখতে শিখে গেছে। নিউবর্ন বেবিরা কিন্তু জন্মের পরেই শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর ব্লার ভিশন দেখতে পায়। তো আর জন্মের কিছু সপ্তাহ এই ভিশনটা থাকে, সেই জন্য ডাক্তাররা বলেন যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের টয়েস ইউজ করতে, যেহেতু এগুলো হাই কন্ট্রাস্ট কালার হয়। তাই ওর ভিশন ডেভেলপমেন্ট যাতে আরও ভালো এবং তাড়াতাড়ি হয়, আমরা সেই জন্যই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের টয়েসগুলো ইউজ করি। এবং ওর কিছু বই আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের, কিছু ইমেজ বেসিক্যালি ওতে আঁকা আছে, যেগুলো আমি প্রত্যেক দিন ওকে দেখাই। ওকে এখন যে ডায়পারটা ইউজ করছি এটা বেবি হাগ অ্যাডভান্স, তবে আমি আরও অনেক ডায়পার ইউজ করে দেখেছি, বেবি হাগ প্রো যেটা সেটা আরও ভালো। একবার ইউজ করে দেখুন, খুব ভালো লাগবে বাচ্চাদের জন্য। ভীষণই সফট কটন ইউজ করা হয় বেবি হাগ প্রোতে। অ্যাডভান্সটা ওকে ওকে টাইপ লেগেছে। আর প্যাম্পার্সটা একদম ভালো লাগেনি আমার, আমি প্রথমবার প্যাম্পার্স ইউজ করেছিলাম, খুবই বাজে। তো ওকে আমরা ডায়পারেই রাখি এভরি টাইম। ডক্টরের সাথে আমি পরামর্শ করেই রেখেছি, এটা নিয়ে জানি অনেকে অনেক কথা বলবে, তবে কোনো সমস্যা হয়নি, হয় না বেসিক্যালি, যদি আমরা সবসময় ওয়াচ করি ওর ডায়পার র্যাশ এরিয়াটা। এবং ডায়পার র্যাশের জন্য আমি ইউজ করি সেবামেড র্যাশ ক্রিম। র্যাশ হোক বা নাই হোক ওটা আমি ইউজ করে রাখি যাতে করে র্যাশ না হয়। আর 1 ঘন্টা ওকে আমি ডায়পার ফ্রি টাইম করি অ্যাজ পার ডক্টর অ্যাডভাইস। বাচ্চারা এখন 15-20 মিনিট অন্তর অন্তরই টয়লেট করে এবং কাপড় ইউজ করলে আমরা যদি আধ ঘন্টাও সেই কাপড়টা রাখি তাহলেও সেই টয়লেটটা ওদের স্কিনের সাথে কন্ট্যাক্ট হচ্ছে এবং ঠান্ডা লেগে যাওয়ার চান্সেস হচ্ছে। কিন্তু একটা ডায়পারে সেটা 3 ঘন্টা সোক করার ক্ষমতা আছে এবং ড্রাই থাকে এরিয়াটা। 3 ঘন্টার পর ওই জায়গাটা ভিজে ভিজে থাকে। তো র্যাশ হলে অয়েনমেন্ট লাগিয়ে আমি দুদিনে সারিয়ে নেবো, কিন্তু ঠান্ডা লাগলে আমার বাচ্চা যে কষ্ট পায় এবং সেই ঠান্ডা থেকে যে সর্দি কাশি শুরু হয় সেটা কিন্তু 1-2 সপ্তাহ বাচ্চাদের বেশ ভোগায় এবং সেটার থেকে বিরত থাকতেই আমার এই পন্থা অবলম্বন করা। সকালে যে চোখ দিয়ে ডিসচার্জটা হয় সেটা আমি নর্মাল ওর বাথ ওয়াটার দিয়ে ক্লিন করাই না, কারণ ওটায় স্যাভলন মেশানো থাকে, চোখ ইরিটেট হওয়ার চান্সেস থাকে। সেই জন্য আগের থেকে ওই ছোটো বোলটায় জল আর কটন নিয়ে আমি বয়েল করে তারপরে চোখটা ওর ক্লিন করি।
দুদিন হয়েছে ওর নাকটা একটু ব্লক হয়েছে, ডক্টরকে দেখিয়েছিলাম ওয়েদার চেঞ্জের সময় তো, সেই জন্য ডক্টর এই ন্যাজো ক্লিয়ার নেজাল স্প্রেটা দিয়েছে। এটা ভীষণ ভালো কাজ দেয়, লাগানোর সাথে সাথেই ও ভীষণ কমফোর্ট ফিল করে। এখন যেটা ইউজ করছি এটা লাভলাপের একটা ওরাল কেয়ার, বেসিক্যালি এটা একটা টাং ক্লিনার। একটা কটন স্টিকের ওপর কিছু সফট গজ পিসকে অ্যাটাচ করে দিয়েছে এবং খুবই স্টেরিলিটি মেনটেন করে এরা প্যাকেজিংটা করে, যেটা আমার ভীষণ ভালো লাগে। এটা আমি ওই জলটাতেই একটুখানি সোক করে নিয়ে পুরো মুখটাকে পরিষ্কার করে নিই ঘষে ঘষে। ওর সেরকম খুব কষ্ট হয় না, তবে অনেকক্ষণ ধরে করলে ও একটু ইরিটেট হয়ে যাবে। অনেকক্ষণ ধরে করতেই হয় আমাকে, কারণ দুধ খাওয়ার পর যে কোটিংটা পড়ে ওটা এত সহজে উঠতে চায় না। হয়ে গেছে সব কিছু কমপ্লিট, ও এখন ফুললি ক্লিন। ওর এই নেট সমেত যে বেডটা আমি কিনেছিলাম ফার্স্ট ক্রাই থেকে, আমার এত পছন্দ হয়েছে যে আদার্স আর কোনো মশারি টশারি কোনো দরকারই হয় না। এভরি টাইম আমরা বেডে শুইয়ে দেওয়ার পর এইভাবে মশারিটা টেনে দিই। খুবই ইউজফুল একটা জিনিস। ওর সমস্ত বাচ্চাদের কেনা সব জিনিসের থেকে এই জিনিসটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। কিন্তু আফসোসের বিষয় একটাই, 1-1.5 মাস পর এই জিনিসটা ও আর ইউজ করতে পারবে না, কারণ এর থেকে বড় বেড আমি আর পেলাম না। এই বেডটাই ছিল, ও যে হারে বাড়ছে খুব বেশি হলে এক মাস পর এই বেড চেঞ্জ করে দিতে হবে, মানে বড় মশারি ইউজ করতে হবে। এরপর আমি যেটা করি, ওর বেডের সামনেই এই জিনিসটা আমি অ্যারেঞ্জ করে রাখি, যাতে ঘুম থেকে উঠলেই বা টয়লেট পটি করলেই আমি চট করে ওকে তুলে এই সাইডটায় শুইয়ে ওকে ক্লিন করতে পারি।
ও পাপা, তোমার জন্য পাপা কি এনেছে দেখো, বুক।
এই বইটার কথাই বলছিলাম, হাই কন্ট্রাস্ট কালার কম্বিনেশনে তৈরি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে তৈরি। বাচ্চার আইজ ভিশন ডেভেলপমেন্টে হেল্প করে প্রচণ্ডই। নিউবর্নের জন্যই এটা ইউজ করা হয় আপ টু 6 মান্থ, অ্যান্ড আমরা এটা এখন থেকেই ইউজ করাচ্ছি যাতে ওর ভিশন ডেভেলপমেন্ট তাড়াতাড়ি হয়। অবভিয়াসলি সবাই চাইবে তার বাচ্চা সুস্থ সবল থাকুক, আপনারাও ইউজ করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। এবং ও যে এখন থেকে এটাতে ভালো রেসপন্স করছে সেটা আমি কিভাবে বুঝলাম জানেন? যখন দেখলাম প্রপার এক্স্যাক্টলি কোনো একটা অবজেক্টের দিকে তাকিয়েও ঘাড় ঘোরাচ্ছে, না হলে ওরা তো চারিদিকেই চেয়ে থাকে, বিশেষ কোনো পার্টিকুলার অবজেক্ট দেখতে ওরা শেখে না। কিন্তু ও এই বয়সেই দেখুন কিভাবে এইটার দিকে তাকিয়ে ঘাড় ঘোরাচ্ছে, এইটাই আমার ভালো লাগলো এবং অনেক তাড়াতাড়ি ও এই বিষয়টাতে রেসপন্স করেছে। এবং শুধু ভিশন না, ওর হিয়ারিং ডেভেলপমেন্টও যাতে ভালো হয় সে বিষয়টাতেও আমি নজর রেখেছি, কারণ এইগুলো দেখাতে দেখাতেই আমি এগুলোর সাথে সাথে ওর সাথে কথা বলছি, যে কোনো কথা, কিন্তু আমি ওর সাথে কন্টিনিউয়াস কথা বলতে থাকি যাতে ওর হিয়ারিং ডেভেলপমেন্ট হয় এবং ও তাড়াতাড়ি কথা শেখে।
Papa see duck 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 duck, pack pack. Papa see duck, pack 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 pack. Papa see lion, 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 sun, sun.
এই প্র্যাকটিসটা করতে করতে আমার 1 ঘন্টা লেগে যায়।
Baba say moon,
এরপর ওর একটু বাড়ির লোকের সাথে কথা বলে, বাড়ির লোকেরাও তো ওকে দেখতে চায়।
moon.
এই দেখুন কিভাবে করে। আমি কখনোই বাচ্চার চোখের ওপর ফোনের স্ক্রিনটা ধরি না, সবসময় ব্যাক ক্যামেরাতেই ধরি। কিন্তু বাড়ির লোকেরা খুব ঝোরাঝুরি করলে, মানে ওকে দেখাতে বললে ওই 2 থেকে 5 মিনিটই অ্যালাউ করি, এর বেশি না।
এই তো সুজি বাবা।
ওরে বাবালে, আবার কান্না মনে হয় জানো।
হ্যাঁ।
নানার কি হাসি বাবা।
সুজি।
ও মনে হয় বাবাই এসেছে।
সুজি ওইটা কই সুজি?
গোপাল কবে আসবে বাড়িতে?
এই দেখো নানা দেখছে, গোপাল সোনা আমার।
গোপাল আমার বাড়ি চলে এসো, বাড়ি।
বাবা, বাবা গো, বাবা, ও সুজি বাবা।
আমার তো টিয়া পাখির ঠোঁট বলো, বলো পিপিন আমার টিয়া পাখির ঠোঁট, বলে চিনি আমার টিয়া পাখির ঠোঁট।
চলে এসেছে সৌম্যর যাওয়ার সময়। যাওয়ার আগে বেবির সাথে একটু সময় কাটাচ্ছিল।
ওই ছাগল, ওই ছাগল, ওই।
আমার তো কষ্ট হচ্ছিলই, সৌম্যর কষ্টটা এবারে যেন ওর চোখে মুখে ফুটে উঠেছিল। খুব কষ্ট পেয়েছিল বেচারা। জানি না ও কতদিন ওকে ছেড়ে থাকতে পারবে।
ও গলো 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 গলো, ও বাবা বাবা বাবা, ও বাবা বাবা বাবা, দেখি তো, ও বাবা, ডিপ ঘুমে আছে, হবে না এখন, ডিপ ঘুমে আছে।
ওই কোলে নিয়ে নাও না একটুখানি।
আজকের মতো এখানেই শেষ করলাম।
চলো টাটা।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।